রাতে ভয়ঙ্কর নাক ডাকছে অনমিতার কি যেন সমৃদ্ধ, আমি খালি ডাকি না,
তাই জন্য ওনারা ওর জন্য আনানো হয়েছে এটা,
তাই জন্য তাই জন্য আমার
যা বলেছেন তা ঠিক উল্টো।
তার তার জন্য একটা কি টানা হয়েছে,
ওই জন্যই ওর জন্য এটা এনেছে। আমরা ডাকি বলে ও ডাকে না বলে ও যাতে ডাকতে পারে তাই ব্যবস্থা করা হয়েছে।
আমরা তিনজনে যাতে প্রচন্ড ভাবে নাক ডাকতে পারি, তো সেটা একটা নাক ডাকার মেশিন কেনা হয়েছে। দেখা যাক আপনাদের সাথে শেয়ার করছি।
আপনাদের ঘরেও যদি এরকম বরকে নিয়ে সমস্যা থাকে তাহলে অ্যাটলিস্ট ডিভোর্স দেওয়ার আগে একবার এটা কিনে দেখতে পারেন,
এই বাবারে, এ তো বিশাল বড়,
কোনো কাজ হয় কিনা। দেখাও একটু।
চোখে কি দেখা যাচ্ছে? আমরা আমি ভাবলাম কি এটা একটা ম্যাগনেটিক স্ট্রিপের মতো, এটা সিলিকন দেয়া আছে, তো এইখানে যে আর কি নাক ডাকে, যেমন সমৃদ্ধ, ওর নাকে এরকম জাস্ট ঢুকিয়ে এরকম দিয়ে দিতে হবে, তাহলে বলছে নাকি নাকটা ডাকা হবে না। দেখা যাক। অ্যাকচুয়ালি এটা স্নোরিং কি বলে, এই যে নোজ ক্লিপ, যেটা হচ্ছে স্নোর ফ্রি নোজ ক্লিপ। তো দেখা যাক এটা উপকার হয় কিনা। তো যাই হোক, আমার
তুমি নাকটা কেন বেশি ডাকো সেটা বলে দাও।
না বেশি ডাকার বিষয় না, আমার নাকের কনজেশন যেটা শীতকালে তো বেসিক্যালি অনেকেরই হয়, সর্দি থেকে হয়, পলিপ থেকে হয়, ঠিক আছে, তো বিভিন্ন কারণের জন্য নাক কেউ বেশি ডাকে, আমি আমি
সারা রাত
একটু দাও দেখি, একটু দাও হাতে, একবার হাতে নিয়ে দেখি,
হয়তো বেশি, হ্যাঁ, তো এটার জন্য আমি এটা কিনেছি, দেখা যাক, কারণ মাঝে মাঝে বাইরে বেরোতে গেলে সুবিধা হয়।
হাতে দিও না, বাচ্চাদের হাতে নেয় না এসব জিনিস।
এই যে এইটা, এটা খুবই সুন্দর, সফট, খুবই সফট, এটা সিলিকনের তৈরি, এবং এটা একটা ম্যাগনেটিক এফেক্ট আছে এটার মধ্যে, একদম ছোট্ট।
ক্লোজ করো, দেখাও
ক্লোজ করে দেখো।
জানি না আদৌ কেমন মানে ফলপ্রসূ হবে, দেখা যাক, অ্যাটলিস্ট আমরা চেষ্টা করি।
আদৌ কাজ হচ্ছে কিনা জানিয়ে দেবো।
হ্যাঁ,
এত ঝামেলা শুরু হয়েছে নাক ডাকা নিয়ে, পাশের ঘরে ট্রান্সফার করে দিয়েছি যার জন্য।
নাক ডাকা নিয়ে প্রত্যেক দিন অনামিতা এত নাক ডাকছে, পাশের আমরা আমরা ট্রান্সফার করে দিয়েছি।
হ্যাঁ,
তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি দেখা যাক কি কাজ হয়।
তো দেখতেই পারলে তোমরা। আর এই যে পাশে সমৃদ্ধ এসে আমার আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে। এখন একটু শীতের সময় আর বেশিক্ষণ টিভি না দেখে পাশে এসে আস্তে আস্তে কম্বলের তলায় ঢুকে পড়ে, ঢুকে ঘুমিয়ে পড়ে। তো প্রায় সন্ধে পর্যন্ত ঘুমায়। আর এই যে, আর তার পাশের ঘরে সুমিত কাজ করছে, আজকে অফিস যায়নি, ওয়ার্ক ফ্রম হোম করছে। তো দেখতেই পারলে তোমরা যে নোজ ক্লিপ অর্ডার করেছে অনলাইন থেকে। তো ইদানিং ব্যাপারটা প্রচুর বেড়েছে, মানে তিন চার মাস হলো এটা এত বেশি বেড়েছে যে আমি একদম রাত্রেবেলা আমি বলো সমৃদ্ধ বলো আমরা কেউ ঘুমাতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। তো ওকে বলেছি যতদিন না এটা একটু না কমে তো তুমি পাশের ঘরে শোও, না হলে আমাদের খুব অসুবিধা হচ্ছে রাত্রেবেলা, মানে একটু ঘুমের মানে বিঘ্ন ঘটছে প্রচণ্ড। আর দেখতে পাচ্ছ আজকে একটু লেট হয়ে গেছে শুতে, তাই জন্য রোদটাও আর আসছে না, মানে প্রায় চারটের ওপর বাজে এখন। এই সাড়ে পাঁচটা পর্যন্ত একটু শুয়ে থাকবো, তো রোদটা এখন আর পাচ্ছি না। তো এই যে সাড়ে পাঁচটার সময় উঠে একটু কফি করলাম। এটা কি বলতো, ওই প্যাকেট দুধ, প্যাকেট দুধের কফি না, এটা হচ্ছে ওই গুঁড়ো দুধের কফি। তো গুঁড়ো দুধের কফিটা না আমার একদম টেস্ট লাগছে না, প্যাকেট দুধের খেয়ে খেয়ে আমার আর গুঁড়ো দুধের কফি খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, আমি একটু খাচ্ছিলাম আর একটু হাঁটাচলা করছিলাম, আর সুমিতকেও দিলাম। আর সমৃদ্ধকে ওর বাবা জোর করে আবার হরলিক্স আনানো ধরেছে, তো সেই হরলিক্স একটু করে দিলাম। চিনিটা খুবই কম দিই। আর এই দেখো গাছের পাতার ওপরটা না কেমন সাদা সাদা একটু লাগছে, কেমন সেই সবুজ সবুজ ভাবটা নেই। গাছটাকে আবার দেখি এর মধ্যে একদিন স্নান করাতে হবে। বেশ কিছুদিন শুধুমাত্র জলটা চেঞ্জ করছিলাম, স্নানটা খুব একটা করানো হচ্ছিল না। তো একটু স্নান স্নান করিয়ে দিলে কিন্তু গাছটা আবার বেশ সবুজ সবুজ লাগবে। যদিও গাছটা এমনিতে তরতাজা আছে। আর এই এখানে বসে না ওই মাঠের মধ্যে কে খেলা করছে না করছে, বেশ অনেকটা দূর শহরটা দেখা যায়, বেশ ভালো লাগে। আর এখানে দেখো, হ্যাঁ, আমি ঠাকুরের নাম করতে যাব, মানে আমাদের সন্ধে দিতে হয়, তখন আমি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত একটু ঠাকুরের নামও করি। তো তার আগে সমৃদ্ধকে পড়া দিয়ে যাচ্ছি, মানে কি লিখবে না লিখবে দিয়ে যাচ্ছি। যদি না দিয়ে যায় ও ঠাকুরের নাম শান্তভাবে করতে দেয় না, বড্ড ডিস্টার্ব করে। তো সেই জন্য ওকে লিখতে দিয়ে যাচ্ছি, ও লিখবে, তাহলে আমার ঠাকুরের নামটাও খুব ভালোভাবে আমি করতে পারবো। তো তার জন্য ওকে লেখা দিচ্ছি।
তাই তো বলেছে এখানে।
তো এই যে চলে এসেছি একদম পরের দিন সকালবেলা।
Whose bat is longest? কার ব্যাট লংগেস্ট? তাহলে অনুরাগ's bat is longest.
তো পরের দিন সকালবেলাও পড়ানো থেকে start করছি, তোমরা দেখতে থাকো।
এটা নামটা লিখতে হবে,
হ্যাঁ, তুমি এখানে আর কি লিখবে? তোমাকে তো নামটাই মেনশন করতে হবে।
এই নামটা লিখতে হবে।
হ্যাঁ, একটা ছোট্ট তো জায়গা দিয়েছে, ওইটুকুর মধ্যে তো কম।
অনুরাগ, অনুরাগ
Anurag's bat is longest,
না পুরোটা লিখতে হবে
শুধু অনুরাগ লিখে দাও পরীক্ষার।
অনুরাগ।
হ্যাঁ, পরীক্ষার হলে পুরোটা লিখবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে কটা বলো তো? মর্নিং বলা ভুল হবে, এখন বারোটা সাড়ে বারোটা বাজে। তো এই যে দেখো সকালবেলাতে ঘুম থেকে উঠেই আজকে প্রচুর চুলে তেল দিয়েছি, নারকেল তেল। সকালে আগে ঘুম থেকে উঠেই চুলটা মানে তেলটা রোদে দিয়ে রেখেছিলাম, রোদে দিয়ে নিয়ে তারপরে চুলটাকে একদম দেখো একদম ভর্তি করে তেল দিয়েছি। দেখলাম যে একটু খুশকি হয়েছে আমার মাথাতে, তো তার জন্য ভাবলাম না একটু তেলটাও গরম করে দিলে তারপরে শ্যাম্পু করব। তো সকালবেলা সুমিত অফিস চলে গেছে, সকালবেলা পাস্তা রান্না করেছিলাম, পাস্তা খেয়ে অফিস চলে গেছে। আর দুপুরে চিকেন রান্না করা আছে আমাদের, শুধু ভাত করব, চিকেন দিয়ে খাওয়া হবে। কালকে সুমিত বাড়ি ছিল, কালকে মাছ এনেছিল, ভোলা মাছ, তো ভোলা মাছের ঝাল করেছিলাম আর উচ্ছে আলু পেঁয়াজের তরকারি করেছিলাম কালকে। তো কালকেরটা কালকেই শেষ হয়ে গেছে, শুধু চিকেন আর ভাত আজকে দুপুরের রান্না, যেহেতু সুমিত নেই, সুমিত ওখানে অফিসে চলে গেছে, তো তার জন্য। আর এই তো আমি এখন বসে আছি, যেহেতু কাজ নেই, ছেলেকে এতক্ষণ পড়াচ্ছিলাম, পড়িয়ে নিয়ে ভাবলাম এবার একটু মোবাইলটা অন করি। তো ছেলে বাড়ি আছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমরা হয়তো ভাবতে পারো বৃহস্পতিবার ছেলে বাড়ি আছে কেন। তো ছেলে আজকে প্রায় তিন চার দিন ধরে স্কুল যেতে পারছে না বলতে পারো, বা যাওয়া হচ্ছে না। তার কারণ স্কুল এখন কিছুদিন বন্ধ রেখেছে। আর স্কুলে যাওয়ার যে রাস্তাটা, সেখানে বড় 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 সব কি বলবো পাইপ বসাচ্ছে, তো এদিক থেকে ওদিক পুরো বড় বড় গর্ত খোঁড়া, মানে রাস্তার চারিপাশের অবস্থা ভীষণই খারাপ। তাই একেবারে নার্সারি থেকে টু ক্লাস টু পর্যন্ত ছুটি রেখেছে। মাঝে একদম টুয়েলভ পর্যন্ত ছুটি দিয়েছিল দুদিন, তারপরে যেহেতু বড় ক্লাসদের অসুবিধা হবে বলে থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত এখন খুলে দিয়েছে, দিয়ে টু পর্যন্ত ছুটি রেখেছে। এবার কবে যে খুলবে সেটা আমরা এখনও বলতে পারছি না, মেসেজ চলে আসবে স্কুল থেকে। তো মোস্ট প্রবাবলি হয়তো সোমবার থেকে হয়তো খুলে যাবে, তার উপরে হয়তো রাখবে না, পরে হয়তো দেখা যাবে এই ক্লাসগুলোই হয়তো শনিবার করে ফেলে দিচ্ছে। তো এই তো ব্যাপার। তো বাড়িতে কি হয় বলো তো, সকাল থেকে যদি বাড়িতে বাচ্চা থাকে না, রান্না করা করতে করতে পড়াতে ভীষণ অসুবিধা হয়। বিকেলবেলাটা যেমন আমি সন্ধে টন্ধে দেওয়া হলো, একটু চাটা খাওয়া, ওকে একটু মানে খাবার করে দিলাম, দেওয়ার পর যতটা আমি ফ্রি হয়ে যায়, সকালবেলাটা আমি ফ্রি থাকি না। তো যার জন্য আর যেহেতু সুমিত চলে গেল, চিকেন আর ভাত রান্না, তো আজকে আমি একটুখানি সকালে আগে ওকে পড়িয়ে নিলাম। তো এরপরে একদম ভাত বসাবো, স্নান করতে যাব, এরকম আর কি। আমি ভীষণ গরম ভাত খেতে পছন্দ করি, আর এখন তো ঠান্ডা লেগেছে, এখন তো কোনো কথাই নেই।
তো যার জন্য হ্যাঁ স্নান করতে যাব, তারপরে ভাত বসিয়ে দিয়ে যাব, এসে যাতে গরম ভাত খেতে পারি। তো এই তো ব্যাপার। তো চলো পরে আসছি, চুলটাকে আগে শ্যাম্পু করে নিই, নাহলে কেমন চিপকু চিপকু লাগছে। আমি এখানে দেখো প্রায় দু ঘন্টার উপর চালটা ভিজিয়ে রেখেছি, চালের জলটা। তো এখান থেকে আমি কিছুটা পরিমাণ জল তুলে নেব। তো এই দেখো এই বাটিতে আমি মোটামুটি এই চার হাতা মতো জল আমি তুলে নিলাম, ঠিক আছে। আর এই জলটাতে আমি মেশাবো এই হচ্ছে চিনি দু চামচ। তো এটাকে এবার ঢেকে দিই, এটা ভাতের জন্য হয়ে যাবে। আর এটাকে আমি ভাতের জন্য বসিয়ে দিই। আর এখানে আমি চিনি মেশাবো ছোট ছোট চামচে দু চামচ মতো, ঠিক আছে। তো এই মিশিয়ে দিলাম চিনি। এর মধ্যে আমি দেবো শ্যাম্পু। ততক্ষণে এই চিনিটার সাথে ভালো মতো মিক্সড হয়ে যাবে জলের সাথে। তারপর আমি এর মধ্যে দেবো আমি যে শ্যাম্পুটা ইউজ করব সেই শ্যাম্পুটা দিয়ে গুলিয়ে এই জলটা দিয়ে আমি কিন্তু মাথাটাকে আমি ঘষবো আর কি। এই জলটা কিন্তু ভীষণ উপকারী। ভাত বসিয়ে সমৃদ্ধকে স্নান করিয়ে তারপর আমি স্নান করতে গেছিলাম। তো এই যে স্নান করে চলে এসেছি, আর এসে এই যে চিকেন আর ভাত, আজকে দুপুরে শুধুমাত্র এটাই রেসিপি, চিকেন আর ভাত। তো এই যে দেখতে পাচ্ছ এমন গরম ভাত, আর ছোটোবেলা থেকে আমি না ভীষণ গরম খেতে ভালোবাসি, গরম ভাত আমার ভীষণ ভালো লাগে খেতে। তো চলো আজকে দুপুরে এখানেই আমরা শেষ করছি, লাঞ্চটা করে নিই। আজকের মতো টাটা।